Acharya exclusive চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব ক্লাস টেনের life science chapter five পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ থেকে যে সমস্ত পাঁচ নম্বরের কোশ্চেনগুলো হয় ফাইনালে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আর ইতিমধ্যেই যারা আমাকে ফলো করেছো তারা তো জেনেই গেছো যে আমার দেওয়া কোশ্চেনগুলো কীভাবে কমন এসছে। প্রায় প্রতিটা স্কুলেই এইটটি অ্যাবাভ কিন্তু আমার দেওয়া কোশ্চেনগুলো কিন্তু কমন এসছে। এখনও যারা দেখোনি তারা কিন্তু প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো, কারণ কোশ্চেনগুলো কিন্তু হুবহু কমন এসছে দেখা গেছে। তাই এখনও যারা দেখোনি কিন্তু দেখে নিতে পারো। আর এইখান থেকে যে সমস্ত পাঁচ নম্বরের কোশ্চেনগুলো হয় ফাইনালের জন্য সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো। আর এখান থেকে দুটো করতে হবে, চারটে থাকবে, দুটো করতে হবে। তোমাদের আমি সাতটা কোশ্চেন দিচ্ছি, এর মধ্যে থেকে কিন্তু আশা রাখা যায় দুটো পেয়ে যাবে, দুটো কি তিনটে পেয়ে যাবে, করতে হবে দুটো। তাই অবশ্যই এই কোশ্চেনগুলো ভালো করে করবে। এক নম্বর কোশ্চেন বলছে নাইট্রোজেন চক্রের বিভিন্ন ধাপের নাম লেখো, নাইট্রোজেন সংবন্ধন পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। দু নম্বর কোশ্চেন বলছে জল দূষণের দুটি কারণ ও ফলাফল সংক্ষেপে লেখো। তিন নম্বর কোশ্চেন মাটি দূষণের দুটি কারণ ও দুটি কুফল আলোচনা করো। আর এই কোশ্চেনগুলো যারা অ্যান্সার আকারে পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু এর এই কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু আমি এর পরের ভিডিওতে কিন্তু আপলোড করে দেবো। আর অবশ্যই এই কোশ্চেনগুলো দেখে নেবে, আর এইখান থেকে করলেই কিন্তু তোমরা ফাইনালে কমন পেয়ে যাবে। আর যারা এখনও ওই ভিডিওগুলো দেখোনি কিন্তু তারা অবশ্যই একবার গিয়ে কিন্তু ওই ভিডিওগুলো দেখে নেবে, কারণ যারা করেছে তারা তো ইতিমধ্যে জেনেই গেছে যে কীভাবে কমন এসছে। চার নম্বর কোশ্চেনটা হচ্ছে অ্যাসিড রেন কি, এর ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। পাঁচ নম্বর কোশ্চেন গ্লোবাল ওয়ার্মিং কি, এর ক্ষতিকারক প্রভাবগুলি কী। ছ নম্বর কোশ্চেন পপুলেশন কাকে বলে, পপুলেশনের চারটি বৈশিষ্ট্য লেখো। সাত নম্বর কোশ্চেন এবং শেষ কোশ্চেন যেটা, সেটা হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণের উপায় উপায়গুলি কিন্তু সংক্ষেপে লেখো। এই কোশ্চেনগুলো করলেই কিন্তু তোমরা দুটো কমন পেয়ে যাবে। আর জিওগ্রাফি থেকেও কিন্তু আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, ওইখান থেকেও দেখা গেছে কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু কমন এসছে টেস্টে, আর ফাইনালেও কিন্তু ওইখান থেকেই পেয়ে যাবে। আর আমি একটা কথা বলবো, টেস্টে ভালো এক্সাম হয়েছে বলে চুপ করে বসে থাকলে হবে না, এবং যাদের খারাপ এক্সাম হয়েছে তারাও কিন্তু চুপ চুপ করে বসে থাকলে কিছু হবে না, তার কারণ যা হয়ে গেছে হয়ে গেছে। ফাইনালের জন্য অবশ্যই কিন্তু ভালো করে পড়তে থাকো, কারণ অনেকেরই দেখা গেছে টেস্টে খারাপ রেজাল্ট হয়েও ফাইনালে কিন্তু খুব ভালো স্কোর করেছে তারা। তাই অবশ্যই আমার দেওয়া কোশ্চেনগুলো দেখতে থাকো এবং যে স্যার বা ম্যাডামের কাছে পড়ছো তাদের দেওয়া কোশ্চেনগুলোও কিন্তু দেখতে থাকো। আর জিওগ্রাফি থেকে এবং লাইফ সায়েন্স থেকে দেখা গেছে আমার দেওয়া যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু হুবহু কমন এসছে, এবং ফাইনালে যদি ওই কোশ্চেনগুলো করো ওইখান থেকেই কিন্তু eighty above eighty percent above কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবে। অবশ্যই ওই কোশ্চেনগুলো দেখবে। আর আমি চেষ্টা করব তোমাদের হিস্ট্রি থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হয় সেগুলো কিন্তু দিয়ে দেওয়া। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক প্রদান করবে। আর এই কোশ্চেনগুলোর অ্যান্সার যদি পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Thank you.